ইমাম হুসাইন ইয়াজিদ কি চেয়েছিল? তুমি আমার বাইআত গ্রহণ করে নাও, আমাকে খলিফা হিসাবে মান্যতা দিয়ে দাও, আমাকে আমিরুল মুমিনিন হিসাবে স্বীকৃতি দিয়ে দাও। ইমাম হুসাইন যদি বাইআত করে নিতেন, নিজেও শহীদ হতে হতো না, নিজের পরিবারের কাউকে শহীদ করার প্রয়োজন হতো না। এবার ইমাম হুসাইন বাইআত কেন করলেন না? প্রয়োজনে নিজের জান সহ ভাই ভাতিজা সবাইকে কোরবান করে দিলেন। কেন? এই কেন উত্তরটা যদি আমরা বুঝে যাই তাহলে কারবালার উদ্দেশ্যটা আমরা বুঝে যাব।
ঠিক, সুবহানাল্লাহ।
এই কেন উদ্দেশ্যটা জানতে চাইছেন তো এটা বলতে হবে। ইমামে হুসাইন শুধুমাত্র যদি বাইআত গ্রহণ করে নিতেন, বড় একটা পজিশনও দিতেন, দিতেন তো বলা যাবে না, ওই ইয়াজিদকে দিত। কিন্তু ইমামে হুসাইন কেন করলেন? এর পিছনে রিজন হচ্ছে ইয়াজিদের মধ্যে আমিরুল মুমিনিন হওয়ার যোগ্যতা ছিল না। কেন যোগ্যতা ছিল না? ইয়াজিদ কি নামাজ পড়তো না? ইয়াজিদ নামাজি ছিল। ইয়াজিদ পাঁচ ওয়াক্তের নামাজি, জুম্মাও পড়তো, ঈদ বকরা ঈদও পড়েছে। তবে তার পড়া ছিল মাঝে মাঝে পড়েছে, তো মাঝে মধ্যে ছেড়েছে। বড় বাপের বেটা ছিল আমিরে মুআবিয়া, সাহাবী রাসূল, কাতিবে ওহী বলা হয় তাকে। নবীর উপর কোরআন নাজিল হতো, লিখে দেওয়ার কাজে, লিখার কাজে নবী আমিরে মুআবিয়াকে নিযুক্ত করেছিলেন। যে আমিরে মুআবিয়ার বেটা ইয়াজিদ, তো এত বড় বাপের এত নালায়েক বেটা কি করে হলো? ইয়াজিদের মধ্যে যদি দিন থাকতো, শরীয়ত থাকতো, তাহলে ইমামে হুসাইন বাইয়াত গ্রহণ করে নিতেন, আপত্তি থাকতো না। কারণ ইয়াজিদের বাপ হযরতে আমিরে মুআবিয়া তিনাকে খলিফা হিসাবে, তিনাকে খেলাফত ইমামে হুসাইনের বড় ভাই ইমামে হাসান দিয়ে দিয়েছেন। বড় ভাই যদি ইয়াজিদের বাপকে দিতে পারে, ছোট ভাই ইমামে হুসাইন ইয়াজিদের বেটাকেও দিতে পারত, কিন্তু দেননি কেন? কারণ বাপ আর বেটার মধ্যে অনেক পার্থক্য আছে শরীয়তের দিক দিয়ে। ইয়াজিদের মধ্যে ছিল না কোন এমন পাপ। ইয়াজিদ বেটি ছেলেদের নাচা নাচি দেখা পছন্দ করত, বাদ্যযন্ত্র ইয়াজিদ পছন্দ করত। ইয়াজিদের ব্যাপারে কিছু কেতাবে পাওয়া যায় সে মাতালও ছিল, মদও খেত। ইয়াজিদ নামাজও ছেড়ে দিত। ইয়াজিদ বড় ফাসিক ছিল, ফাজির ছিল। আরে যেই ইয়াজিদ এক সময় নিজের সিপাহী নিয়ে মক্কাতে চড়াই করেছে, মদিনাতে চড়াই করেছে, মসজিদে নববীতে ঘোড়াকে বেঁধেছে, যে মসজিদে নববীর আদব জানে না, যে কাবার আদব জানে না, যে সাহাবীর আদব জানে না, কারণ সাহাবীকে হত্যা করেছে, যে আহলে বাইতের আদব জানে না, সম্মান বুঝে না, মোহাব্বত জানে না, যে কোরআনকে বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, আকার বিরোধিতা করে, আকার নওয়াসার বিরোধিতা করে, আহলে বাইতে আতহারের বিরোধিতা করে, এমন গুনাহগার, এমন সিয়াহকার, এমন বদকার, এমন ফাসিক, এমন ফাজিরের হাতে ইমামে হুসাইন যদি হাত দিয়ে দিতেন, তাহলে ইমামে হুসাইনের গুনাহগারকে সাপোর্ট করা হয়ে যেত, গুনাহকে সাপোর্ট করা হয়ে যেত। অন্যান্য নবীর উম্মতিরা ভাবতো বেনামাজিকে বেনামাজির হাতে হুসাইন যদি বাইয়াত গ্রহণ করতে পারে, তাহলে বেনামাজি আমিরুল মুমিনিন হওয়ার যোগ্যতা রাখে। পাপীর হাতে যদি ইমামে হুসাইন বাইয়াত গ্রহণ করতেন, ইমামে হুসাইনের নানার উম্মতিরা ভাবতো হয়তো পাপী তাপি ফাসিক ফাজির খেলাফতের যোগ্যতা রাখে। ইমামে হুসাইন যদি হাত দিয়ে দিতেন, তাকে ইমামে হুসাইনের নানার উম্মতিরা ইয়াজিদকে খলিফা হিসাবে যদি মেনে নিত, তাহলে খলিফার কাজকে দলিল হিসাবে পেশ করত, আমিরের কাজকে দলিল হিসাবে পেশ করত। শরীয়তের মধ্যে যত বিকৃতি ইয়াজিদ এনেছিল, এই বিকৃতিগুলোকেও নানার উম্মতি পরবর্তীতে শরীয়ত মনে করতে শুরু করত। মাঝে মধ্যে নামাজ ছাড়াকে বৈধ মনে করত মানুষে, ঢোল বাজানোকে মানুষে বৈধ করত, নাচ গানকে মানুষে বৈধ করত, আর কি বলে মসজিদের বেয়াদবিকে, কাবার বেয়াদবিকে, মসজিদে নববীর বেয়াদবিকে, সাহাবীদের বেয়াদবিকে, নবীর নবীর উম্মতিরা বৈধ মনে করে নিত, কারণ আমির যে এটা করছে। এই জন্য ইমামে হুসাইন নিজে বলে দিলেন, আমার প্রয়োজন যদি হয় মাথা দিয়ে দিব, প্রয়োজন যদি হয় আলী আসগর দিব, প্রয়োজন যদি হয় আলী আকবর দিব, প্রয়োজন যদি হয় আলী আওসাদ দেব, প্রয়োজন যদি হয় কাসিম দিয়ে দিব, প্রয়োজন যদি হয় উমর দিয়ে দিব, প্রয়োজন যদি হয় আবু বকর দিয়ে দিব, প্রয়োজন যদি হয় আব্দুল্লাহ দিয়ে দিব, প্রয়োজন যদি হয় মুসলিম দিয়ে দিব, প্রয়োজন যদি হয় মোহাম্মদ দিয়ে দিব, প্রয়োজন যদি হয় আউন দিয়ে দিব, প্রয়োজন যদি হয় অন্য আরো সদস্য দিয়ে দিব, নিজের মাথা দিয়ে দিব, কিন্তু এইরকম পাপীকে কোনোদিন আমি সাপোর্ট করব না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ Mufti Akhtar Naimi সাহেব কিবলা, হযরত হোসেন কা দামান, নারে তাকবীর।
আচ্ছা, এখানে একটু চিন্তা করবেন, ইমামে হুসাইন মাথা দিয়ে দিব, বেটা দিয়ে দিব, ভতিজা দিয়ে দিব, কিন্তু হাত দিব না পাপী নেতার হাতে। বুঝা কি গেল? ইমামে হুসাইন পাপকে সাপোর্ট করবেন না, পাপীকে সাপোর্ট করবেন না। তো ইমামে হুসাইনের যারা মোহব্বতের দাবিদার, ওরা ইমামে হুসাইনের জীবনী শুনলো, ইমাম হুসাইন শহীদ হচ্ছেন বংশধরকে নিয়ে, দুঃখের আঁসু, কষ্টের চোখের জল, কষ্টের অশ্রু প্রবাহিত করলো ইমামে হুসাইনের জীবনী শুনে। কিন্তু জীবনী 4 দিন শেষ হয়ে যাওয়ার পরে ইমামে হুসাইন যেই বেনামাজির হাতে হাত দেয়নি, কারণ ওর জন্য নামাজ ধ্বংস হচ্ছে, ওকে দেখে পাঁচটা আরো নবীর উম্মতি নামাজকে ছাড়তে শুরু করবে, এই জন্যই ইমামে হুসাইন তাকে সাপোর্ট করলেন না। ইমামে হুসাইনের যারা মহব্বতকারী হবে, ইমামে হুসাইনকে যারা ভালোবাসবে, ইমামে হুসাইনের জীবনী ঠিক শুনলো, কিন্তু ইমামে হুসাইনের মতো নবীর দাওয়া নামাজকে যদি না ভালোবাসে, তো মুখে দাবি করা হলো প্রকৃতি পক্ষে সে ইমামে হুসাইনের মহব্বতকারী হতে পারে না।